থেকে বঞ্চিত। উপসহকারী প্রকৌশলী পদে শুধুমাত্র ডিপ্লোমাধারীরা আবেদন করতে পারেন। বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশনস ফ্রেমওয়ার্ক BNQF অনুসারে ডিপ্লোমা ডিগ্রি BNQF level 6 এর অন্তর্ভুক্ত, যেখানে BSc engineering degree BNFQ level 7 এর। নিম্নতর লেভেলের ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী যেখানে আবেদন করতে পারে, সেখানে উচ্চতর লেভেলের বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। অথচ প্রতিবেশী দেশগুলোতে এই অনিয়ম নেই। প্রকৌশলী পদবীর অনিয়ন্ত্রিত ব্যবহার। গেজেট অনুসারে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারেন, যা মাঠ পর্যায়ে মানা হচ্ছে না।
এবং পরীক্ষার মাধ্যমে প্রমোশন পেতে হবে। এই জায়গায় কোনো প্রকার কোটা বা সুবিধা দেওয়া যাবে না। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে দশম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগের ক্ষেত্রে এটা সকলের জন্য উন্মুক্ত করতে হবে। পৃথিবীর কোনো দেশে উচ্চতর যোগ্যতার কেউ নিম্নতর যোগ্যতার কোনো এক্সামে পরীক্ষা দিতে পারে না, এমন নাই। চায়না, ইন্ডিয়া, পাকিস্তান এর উদাহরণ। আমাদের তৃতীয় দাবি হচ্ছে বিএসসি ডিগ্রি ব্যতীত কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না।